আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতিমালা ঘাস। বর্তমান বাংলাদেশের একটি সেরা ফলনশীল ঘাস বলা যায়। দর্শক শ্রোতা, বাংলাদেশে অনেক জাতের ঘাসই রয়েছে, তবে এই গুয়াতিমালা ঘাসে আপনার যেমন ফলন হয় তেমন ভিটামিন, প্রোটিন, মিনারেল এবং সবচেয়ে বেশি যে উপাদানটি এই ঘাসে রয়েছে সেটি হলো ক্যালসিয়াম। তো দর্শক, প্রায় 35 থেকে 35% ক্যালসিয়াম কিন্তু এই গুয়াতিমালা ঘাসে পাওয়া যায়, যেটা কিন্তু কোনো ঘাসেই এত বেশি ক্যালসিয়াম পাওয়া যায় না। তো দর্শক শ্রোতা, এই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতিমালা ঘাস যদি আপনারা আপনাদের জমিতে চাষ করতে চান তাহলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
কয় মিনিট করে করুন?
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে বেশ কিছু গুয়াতিমালা ঘাসের কাটিং রেডি হয়েছে, যার কারণে আমরা বিশাল বড় অফার দিয়েছি। মাত্র 5 টাকা করে পিস নিচ্ছি প্রতি পিস কাটিংয়ের দাম, এবং আমরা 3 গিট করে কাটিং দিচ্ছি, সর্বনিম্ন 3 গিট। এর আমরা কিন্তু 2 গিট কাটতেছি না, 3 গিট কাটতেছি। তো দর্শক শ্রোতা, আপনি যদি এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে মাত্র 5 টাকা পিস 3 গিটের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ এবং কন্ডিশনে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, এই গুয়াতিমালা ঘাসের পাশাপাশি smart Napier, Zara one hybrid, elephant hybrid, Taiwan hybrid, এছাড়া জার্মান হোয়াইট এবং অজানা যে দুইটা পানিতে হয়, এই সব ধরনের ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।